ঠিক আছে দাদা, সত্য কথা বলবেন। আমার হাতে কোনো টাকা আছে? আপনার সাথে আপনার কোনো টাকা আছে? যে কোনো একটা বাইর করেন, আমি নিব না। দেখেন মাই খাইবার এত দিনই একটা বাইর করেন, আই চালু পকেট দিয়ে একটা বাইর করতে হবে, ব্যক্তি বাইর করছে। কয় টাকা নোট এটা? এখানে কোনো দুইশো আছে? আমার পকেটেও টাকা আছে, কিন্তু আমারটা দেখাইলে মানুষ করবে সন্দেহ যে জাদুঘর ভাই টাকার ভিতরে ম্যাজিক আছে। ওই বিশ টাকা নোটটা আপনি এইভাবে ধরেন, খালি কোন বিশ টাকা, এটা থই দিন, এটা লাগবে। খালি কোন বিশ টাকা, তুমি সবার সামনে জাদুর সাহায্যে, জাদু না মিয়া বলেন, জাদুর সাহায্যে একটা দুইশো টাকা হয়ে যাও। দেন আমার এই টাকার ভিতরে কারো কোনো সন্দেহ আছে? মুখে কথা বলতে হবে, আছে? ধন্যবাদ, ধন্যবাদ। কথা বললে আমি একটু আনন্দ পাই। কথা বলবো। ম্যাজিকের দেশে চলে গেল। সবাই আমার হাতের দিকে ফলো রাখবেন, এখন আর মুখের দিকে তাকাই থাকবেন না, ফলো রাখবেন। ওই সবাই ফাঁকটা চাপান, ফাঁকটা চাপাই দে, ম্যাজিক আরম্ভ। ফাঁকটা চাপান, ডাক্তার পর্যন্ত আয়। এক আগাও মিয়া, দৌড়াও নাকি, ফাঁকটা চাপান। এই যে বড় লোক ভাই, একটু আগান আগান। হ্যাঁ বড় লোক ভাই, এক দুই তিন। আমরা সবাই গরিব মানুষ, হ্যাঁ বড় লোক মানুষ, খালি ভিক্ষা করে খায়। কি করেন আপনি? ও বিজনেস করে খায়, ভিক্ষা করে না। তৈয়ার হয়ে যাও। আমি মুখটা কথা বলবো, হাত দিয়ে চুরি করবো, ধরার জন্য চেষ্টা করবো। আমার ম্যাজিক যদি কেউ ধরতে পারে তাহলে আমি সাড়ে পাঁচশো দিব। কত দিন ভাই? শিক্ষিত মানুষ, জ্ঞানী লোকের জুতার বোঝা মাথা হয়ে পাবো, কোনো ব্যাককল চালার টাকার বোঝা নেই। আমি কোনো ব্যাককলের সামনে দাঁড়াইনি, ফলো রাখি। এখানে জানি কার সামনে বলেন, হয়েই যাও সবার সামনে। দেখেন কেমনে বানায়। এলো এক ভাস, ভাই হাতের দিকে ফলো রাখেন। ম্যাজিকের দেশে চলে গেলাম। এলো দুই ভাস। গামছাড়া একটু ঝাড়াদা দেখেন দাদা, কোনো টাকা আছে কিনা দেখেন। এলো তিন ভাজ, আমার হাতের দিকে ফলো রাখেন। এলো তিন ভাজ।
টাকা নাই।
এখন আর কাউকে আমি শিখাইতে পারবো না। বলবেন কেন? কেডা
এটা ভিডিও করতেছে, ভালা ভালা খেলা তাহা। হ্যাঁ আমি এই পাশে এতক্ষণ ধরে খেলা দেখাইতেছে, আনন্দ পাই না।
আসসালামু আলাইকুম। আনন্দ পাই না।
তাড়াতাড়ি তুমি গামছা উমছা দাও না, গামছা বাদে দেখার লাগবে।
গামছা তো দেখাইতে, গামছা বাদে বিশ টাকা।
হাতে কয় টাকা? বিশ টাকা। কার হাতে দিমু? বা একটু ধরো তো ছোট ভাই, তোমার বাসা কোন জায়গায়?
এটা দাও আমার কাছে গামছা।
বাসা শ্রীপুর।
শ্রীপুর। এখানে কি কাজ করো?
এখানে কাজ করে আইসি,
এগুলো শুধু বাজার বাজার করতে মুট করো,
মুড়ি ধরো, মুড়ি ধরো, মুড়ি।
বুঝছো? লাগিয়ে দিও। আমি যখন তিন কমু সবাই তালি বাজাবে, তুমি টাকা না রে এই গুদামের মাঝখানে ফালাই দিবা, পারবা না? পারবা তো?
আরো করি না।
খালি ঘুরান দাও, ঘুরান দিয়ে ভালো বলো ইউতে চ চাতাইলে ভ ক চররাই মররাই ক ঘুষরাই ক আলু টাই আমরা দুইজন টাই ক হাওয়া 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 না বাল হাওয়া হাওয়া ক হাওয়া হাওয়া ক ভিং শশা টাকা হয়ে যা ক লাগিয়া যা ক লাগিয়া গেলে খেলোয়াড় ভাইয়ের দোষ নাই।
ইউতে চ যাতাইলে চররাই মররাই ঘুষরাই আলুটাই আমরা দুইজন হাওয়া হাওয়া আত্মতি হাওয়া হাওয়া বিং শশা টাকা হয়ে লাগিয়া যা লাগিয়া গেলে খেলোয়াড় ভাই
ভাই কার দোষ নাই কইল হয়?
খেলোয়াড় ভাই দোষ নেই।
মানে আমার কোনো দোষ মুষ নাই, আগে দোষ ভাঙিয়ে দিলাম। কও হয়ে যাও একবার খালি কও গুদানি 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 না বেটা গুদানি
হয়ে যাও। গুজানি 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 গুজানি।
হাত এমনি লাগাল লেলো সব।
তিন বলে লাগলো ভিক্ষা মারবা। তালি যত বড় বাজাবেন টাকা অত বড় হবে, তালি হবে ছোট টাকা হবে ছোট।
ছোট।
Thank you. Ready. আপনাদের কাছে টাকা পয়সা চাই না ভাই, একটা জিনিস ভিক্ষা চাই, মানবতা। মানবতা বুঝেন? মানবতা মানে নরম আর ভদ্র, এই জিনিসটা ভিক্ষা চাই। রেডি, ওয়ান টু থ্রি, একটা তালি বাজান।
আরে
ফালাই দাও টাকাটা, বিসমিল্লাহ করে
হালাম হাতই তো খুলে না।
ফালাই দেখেন, সবাই দেখেন এক হাজার।
সবাই দেখেন এক হাজার। আরে ভাই হাতই তো খুলতেছে না, এক হাজার
ফালাও।
উস্তাদ হাত লাগিয়ে গেছে।
এ সবাই হাতের বান ছাড়েন।
আমার হাতই লেগে গেছে। আমি হাত দেখা কেমনে দেখা দেখা কেমনে?
আরে এমনি খুলো পাল্টা।
আমি খুললে তো
তুমি জিতে আইলো তোরে।
জাদুকর ভাই আমার হাতটা খুলে দেন,
জাদুকর ভাই
তোমার হাত যে লাগছে তুমি কোনো ব্যথা পাইছো?
ভাই কোনো ব্যথা না,
তোমার কি এটা জন্মে তেরম? ও মাইতে মাইতে হাত লাগিয়ে যায়।
মাঝে মাঝে
খুলো, এই যে খুলে,
ওইটা খুলে না।
এটা খুলে না,
এরকম
এখানে হাতটা রাখ। লোকটা ভাই ভয় পাইতাছে, আপনারা কি বলেন খুলে দিব?
খুললা দেন, খুললা দেন।
খুললা দেন, খুললা দেন, খুললা দেন, খুললা দেন।
খুলবো? দশ ভাইয়ের কথা মরা ভালো, আজকে তুই মর, ভয় নাই। আমি এটা দিয়ে অনেক মানুষের হাত খুলছি, রাস্তা রক্তমুক্ত করাই। আজকে তোরটা খুলি আমার কোনো কম পড়বো? খালি একটা তিনটে বাড়ি দিব, ভয় নাই ভয় নেই ভয় নেই ভয় নেই। অল্প একটু রক্ত বাইরে খুলে দিব। আমার বাবা খালি কও উস্তাদ, আপনারা না এগুলো উস্তাদ তিনটা বাড়ি মেরে হাত খুলেন। আপনারা শুনছেন তো কি কইছে?
বাড়ি দিলে ভাই আমার হাতের কি অবস্থা?
কিচ্ছু হবে না, খালি অল্প খালি অল্প একটু রক্ত বাইরে।
রক্ত তো আমার হাত থেকে বেরিয়ে
খালি একবার কও ধান।
আমার হাতে বাড়ি দিবে।
ভয় পাও? এই দেখেন এটা বালটা কাঁপতাছে, হাতে ভাবে ধরো, দেখ এই হাত লম্বা করো, এই হাত লুকায় রাখছে। আদা
ডরাইবো না।
তোমার যদি কিছু হয় এতগুলা মানুষ আমার কি ছাড়বো? আয় বাবা কাবিলা এন্দাই
আরে চাবাই লিখুন নিজের মতো আরো বেলগুলো চাবাই ফ্রন্ট অফ
আই দেখেন ভাই, এই ম্যাজিকটা টাইমে লোকটার মানিজ্যতের ব্যাপার স্যাপার, আপনারা মোবাইল অফ করে দেন।
দেন মোবাইল অফ করে দেন।
এই দেখেন।
ঠিক আছে।